আরে কি রে হর্ন দেয় রে কে?
আরে ওস্তাদ, যাত্রী তো ফুল কমপ্লিট, আসেন না কেন?
আরে আসবো, তুই তো বেরোসনি।
ও আমি বেরোনি বলে আসবেন না, এই জায়গায় আসা যাবে না।
আরে চুপ থাক। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ইউরোট্রাক সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, গাবতলীর নিজস্ব ডিপো বালুর মাঠের এখানে আছি। আজকে কিন্তু অনেক অনেক যাত্রী দেখা যাচ্ছে, তারা কিন্তু ভাই সব বাস কাউন্টারে আসছে ভাই। এখন ভাই মোটামুটি বাস চলাচল একটু স্বাভাবিক হয়েছে, যে কারণে আজকে আমরা ওয়ানজের গাড়ি নিয়ে যাব, কারণ ওয়ানজের গাড়িগুলা কিছুক্ষণ পরপরই ছাড়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ আগে মানে আগে যতটা গাড়ি কম ছিল, এখন কিন্তু গাড়ি অনেক অনেক বেশি, ওই পাশের রাস্তায় অনেক বেশি গাড়ি দেখা যাচ্ছে। যাই হোক, এই যে যে ওয়ানজের গাড়িগুলো আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে এই গাড়িগুলো ছাড়বে। আর আজকেও আমরা হানিফের একটা ওয়ানজের গাড়ি নিয়ে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাব, মানে বিবাড়িয়া যাব। আর আজকে যে ভাইয়ের রিকোয়েস্টে যাব,
আমি এসে নেই তারপর কেন, আমার তো আসার সুযোগই দিচ্ছে না।
এ ভাই সাব তুই আসিস না কেন?
আসি না কেন, আসবো একেবারে ঝড়ের বেগে। দেখেন এই যে এসে গেছি,
ব্রেক
দেখেছেন কিভাবে আসছি, দেখেছেন?
ভাই, ব্যাক এনে ব্যাক এনে, আমি ভয় পাই তোকে নিয়ে, সবসময় ভয় থাকি।
তা বন্ধুরা, ওয়ার্ল্ড সাধারণ বড় কিন্তু সবসময় রেডি থাকে, আর হানিফের মতো গাড়ি যখন নিয়ে যাওয়ার কথা বলে তখন তো আমি আরো বেশি উড়াদুর হয়ে যাই, আরো বেশি কিং কিং হয়ে যাই।
হানিফ কিং এর সাথে সাথে তুইও কিং হয়ে যাস।
হ্যাঁ ওস্তাদ, এই দেখেন আগেই থেকে আমি কিন্তু সিট দখল করে আছি, আপনাকে বসতে দেবো না।
তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি ফুসোর গাড়ি, চমৎকার সুন্দর একটা গাড়ি ভাই, নতুন গাড়ি না ভাই, পুরানো একটা প্রিন্ট, কিন্তু গাড়িটা কিন্তু খুব চমৎকার বন্ধুরা, মিত্র বেশি ফুসোর একটা গাড়ি। আজকে এই গাড়িটাকে নিয়ে ঢাকা থেকে আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া যাব। মাহির খান মাহির খান ভাইয়ের রিকোয়েস্টে যাব। উনি বলছে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যান ভাই হানিফের যে কোনো একটা গাড়ি নিয়ে। তা হানিফের ওয়ানজের গাড়িগুলো যখন ছেড়েই দিয়েছে ভাই, তখন আর কথা বলবো না, let's go.
আরে তাড়াতাড়ি ওঠেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে একটা সিটও ফাঁকা নাই, অন্যদিন তো ভাই সিট ফাঁকা থাকে, আজকে একটা সিটও ফাঁকা নাই। পারলে ভাই আরো কিছু লোক ওঠে ভাই।
আরে ওস্তাদ, উঠতে পারলে কি ওটা দেওয়া যায় বলেন?
হ্যাঁ নে তাহলে সুন্দর করে ম্যাপ অন কর,
এই যে ম্যাপ অন করে ফেলেছি, এখান থেকে দুইশো ছেচল্লিশ কিলোমিটার বাই ইন্ডিকেটর দিয়ে দিয়েছি। এখন আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাবো। বন্ধুরা সবাই রেডি দেখো,
আস্তে আস্তে
কিং যখন বের হয় তখন অন্য জায়গায় ট্রাফিক সিগন্যাল পড়ে যায়, কিং যখন চলে যায় ট্রাফিক সিগন্যাল তখন উঠে যায়।
নে নে বাড়া যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাবতলী বাস টার্মিনাল, যে ডান দিকে, ওখান তার সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের নিজস্ব ডিপো বালুর মাঠের এখান থেকে আমরা চলে যাচ্ছি।
ওস্তাদ একটা কাজ করতে হবে, একটু সার্ভিসিং পয়েন্টে থামাতে হবে।
যে কোনো
হ্যাঁ, যে কোনো সার্ভিসিং পয়েন্ট।
সব তো ডান দিকে দেখি,
বাম দিকে কি একটা সার্ভিসিং পয়েন্ট নাই? ওই যে আছে তো, এই
আস্তে brake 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 brake,
নাবিলের এই জায়গায় তো ভালোই জ্যাম, ঢুকাবো কিভাবে?
এটাই তো কথা। আস্তে আস্তে নে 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 নে,
একটু সামান্য কাজ ছিল।
নাবিলের ডিপো হয়েছে তা কি হয়েছে, যাই হোক হানিফ যেখানে ঢুকবে সেখানেই তাদের যেটা পারমিশন। অবশেষে কাজ শেষে নাবিলের ডিপো থেকে বেরোয় যাচ্ছে কি। আরে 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 আরে, পিছনে দেখেছেন? আরে আল্লাহ, বেরোবে না কিভাবে?
আরে সর্বনাশ ঘটায় দিলি তো।
আরে আল্লাহ, আস্তে সারাদিনও মনে হয় বেরোতে পারবো না।
আস্তে কাটা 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 কাটা, হালকা স্লো ব্যাক মার,
আরে আল্লাহ, এদিকে তো আবার দ্বীপ জালের গাড়ি মাড়ি রাখা রয়েছে। ও ছাড়ছে ওস্তাদ, ছাড়ছে।
আস্তে আস্তে আয় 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 আয়, হালকা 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 স্লো, আস্তে আস্তে ঢুকাই দে ঢুকাই দে ঢুকাই দে, হালকা
হ্যাঁ প্রাইভেট,
আস্তে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে, হালকা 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 ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে, গুড।
হ্যাঁ প্রাইভেট।
আস্তে কাটা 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 বেরো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু নাবিলের ডিপোতে আসছিলাম, এখানে ভাই আবার কি হয়েছে।
এখানে আর কি হবে, ঝামেলা হয়েছে, ঝামেলা ছাড়া আর কি হবে।
তো বন্ধুরা আমরা চমৎকার সুন্দর ফুসোর গাড়িটাকে নিয়ে যাত্রা শুরু করে দিলাম ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। মায়ের খান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি।
কিন্তু মনে হচ্ছে ওস্তাদ স্পিডটা লিমিট হয়ে আছে, এই আশির উপরে উঠতেছে না।
আরে সার্ভিসিং পয়েন্টে তুই কি দেখলি?
আরে ভালো সার্ভিসিং পয়েন্টে যেতে হবে।
আরে ভাই সাহেব রাস্তার কাজ চলতেছে।
আরে ওস্তাদ রাস্তার কাজ চলুক আর যাই চলুক, আগে আমার সার্ভিসিং পয়েন্টে না গেলে এই স্পিড লিমিট করা ওস্তাদ।
আরে আল্লাহ রে, সবগুলো তো ওই পাশে।
আরে এইটাই তো ফাঁকা আছে, এই যে দেখেন এই এই সাকুরার এই জায়গাও কাজ চলতেছে।
ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে একটু ডিস্টার্ব হয়েছে, গাড়িটাকে আগে একটু হাই স্পিড লিমিট হয়ে আছে, লিমিটটাকে ঠিক করে নেই, আস্তে হালকা হালকা
আরে সাকুরার এই জায়গা থেকে কাজ করাতে পারলে ভালো হবে না, এই তো সার্ভিসিং পয়েন্ট। এবার মনে হয় ঠিক আছে ওস্তাদ,
যা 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 যা, আস্তে আস্তে কাটায় বের হ, কাটায় বের হ, হালকা হালকা ইন্ডিকেটর মার, আস্তে ডান দিকে খেয়াল রাখিস, আস্তে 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 আস্তে,
সারা জায়গায় রাস্তার কাজ চলতেছে।
বরাবর বরাবর ক্লিয়ার,
এইবার ঠিক আছে ওস্তাদ।
যা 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 বরাবর যা। তো বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি আবারও বের হয়ে পড়লাম, সামনে কল্যাণপুরের দিকে যাচ্ছি। যারা যারা আমাদের channel game bd two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। বরাবর
রাস্তাঘাটে গাড়ি এইদিকে শহরের মধ্যে একটু কম আছে, বাইরের দিকে গাড়ি বেশি যাচ্ছে।
আস্তে স্লো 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 ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা, কমফোর্ট লাইনের গাড়ি আছে খেয়াল করে চালা,
ওকে রাস্তা তো ফাঁকা, এখানে আবার আর অত সমস্যা কি?
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার,
গাড়ির তেজ আছে ওস্তাদ, হেভি তেজ।
থাকুক তেজ। বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে মিত্রবেশী ফুসুর হানিফের গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটাকে নিয়ে কিন্তু যাচ্ছি কল্যাণপুর ডিসকভার হয়ে গেছে। আজকে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি। এটা কিন্তু আমরা ঢাকা থেকে মানে ঢাকার যে গাবতলী বাস টার্মিনাল এখানে বালুর মাঠ আছে সেখান থেকে যাচ্ছি, মায়ের খান ভাই রিকোয়েস্টে যাচ্ছি। স্লো যা, ক্লিয়ার, সিগন্যাল ব্রেক,
আরে আস্তে, তার ব্রেক দিয়ে লাভ নাই, রাস্তায় তো পুলিশ নাই, ফাঁকা, সিগন্যাল ফাঁকা। স্টুডেন্টরা কিন্তু এখন বর্তমান সময়ে খুব সুন্দরভাবে কিন্তু সিগন্যাল মেনটেন করছে, কিন্তু আমাদের এটা মেনটেন করে চলা উচিত। এইভাবেই আমাদের শরীরের মধ্যে ঢুকাই নেওয়া উচিত, এইভাবে আমাদের পরিবেশটা ঠিক হবে এবং যান চলাচল সব ঠিক থাকবে, আর জ্যাম জেলি পড়বে না। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাট কত সুন্দর ফাঁকা ফুকো।
আস্তে
বুঝতে পারতেছি না ব্রেক এত কম ধরে কেন ওস্তাদ?
ধরবে তো।
ভালোভাবে সার্ভিসিং না করলে যা হয়, তাই না ওস্তাদ?
তা তুই ভালোভাবে সার্ভিসিং করসনি কেন?
না না ঠিক আছে, কোনো ব্যাপার না, যাই হোক কোনো ব্যাপার না, যাই সুন্দরভাবে যাচ্ছি, আস্তে আস্তে যাই, বেশি তাড়াহুড়োর দরকার নেই। বন্ধুরা ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি অনেকদিন পর, তোমরা ব্রাহ্মণবাড়িয়ার যে ভালো খাবার আছে সেটা রেডি করে রেখো। আমরা তো ব্রাহ্মণবাড়িয়া অনেকদিন পরে আসছি সেজন্য বলছিলাম। আজকে কিন্তু ফ্লাইওভার ইউজ করবো না, এত পকেটে টাকা নাই, এখন টাকার অনেক দাম, যে কারণে আমরা এখন আস্তে ধীরে ধীরে তলা দিয়ে চলে যাব। যেখানে চলে যাওয়ার কথা সেখানে চলে যাব, যেখানে আসতে যাওয়ার কথা সেখানে অনেক আসতে যাব।
দুইশো সাত কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ দুইশো সাত কিলোমিটার পরেই হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সিলেটের রোডে। আমরা আজকে সামনে যে বায়ে চলে যাব, মানে যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে সোজা যাব না, আমরা ডাইনে চলে যাব, সরি ডাইনে না বায়ে চলে যাব।
অনেক ফাঁকা ওস্তাদ, দেখেছেন রাস্তাঘাট অনেক ফাঁকা, অনেক ফাঁকা হয়ে গেছে ওস্তাদ।
থাক ফাঁকা থাক, ফাঁকা থাকা ভালো,
একটু ট্রাফিক বাড়ায় যাবেন নাকি?
না কোনো দরকার নেই। বন্ধুরা আমরা সায়দাবাদ বাস টার্মিনালের একদম কাছে চলে আসছি। আস্তে
এখানেও অল্প অল্প কিছু গাড়ি ছাড়ছে, বেশি একটা গাড়ি ছাড়েনি।
আস্তে আস্তে হালকা স্লো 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 কাটায় বেড়ে যা, বরাবর যা।
এই চাপচুপের রাস্তা দিয়ে যাই, এ দেখেছেন ওস্তাদ চাপচুপের রাস্তা?
দেখেছি দেখেছি ভাই, আস্তে আস্তে হালকা হালকা
কোন গোলচত্বর থেকে বাইরে যেতে হবে ওস্তাদ?
সামনের গোল চত্বর থেকে বাইরে যাওয়ার লাগবে।
ও আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। বন্ধুরা রাস্তাঘাট কিন্তু অনেক ফাঁকা, আমাদের ট্রাফিক বাড়ায় দেওয়া উচিত। এভাবে আসলে ফাঁকা মাঠে আমি মোটেও গোল দিতে চাই না।
আসলে ঠিক কথা যে এইভাবে আমাদের ফাঁকা মাঠে গোল দেওয়া উচিত হচ্ছে না। বাই ইন্ডিকেটার দে,
আমরা এখন বাসের সংখ্যা বাড়ায় দেবো, আর এখান থেকে কোনো যাত্রী নেব না। এইসব যাত্রীরা ভেবো না যে তোমাদের নেব, রাস্তাঘাটে গাড়ি নাই, এটা তো আমার কিছু করার নাই, একদমই ফাঁকা রাস্তাঘাট, ওই দু একখান গাড়ি আছে।
আর একটু চাপাই দে, আর একটু চাপাই দে, আস্তে আস্তে, ঠিক আছে চাপাই দে হালকা। তো বন্ধুরা আমরা এখন একটু আমাদের ট্রাফিক বাড়াই দিব। যাই হোক ট্রাফিক আমরা বাড়িয়ে দিলাম। এখন আমরা আবারও আমাদের যাত্রা করব।
হ্যাঁ বন্ধুরা এখন আমরা বাইরে চলে যাবো সিলেটের রাস্তায়।
সে খেয়াল করে যাস, খেয়াল করে যাস শয়তান প্রো।
ওকে ওকে।
সোজা ডান দিকে যে রাস্তাটা গেল,
ওরে বাবা, এই জায়গায় রিক্সা চলতেছে।
এইদিকে একটু গাড়ি টাড়ি থাকবে, এখন ট্রাফিক বাড়া দিছি না।
হ্যাঁ যাই হোক, আমরা এখন সিলেটের রাস্তার দিকে চলে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চিটাগাংয়ের রাস্তা না, এখানে অনেক হবিগঞ্জের গাড়িও দেখতে পারবা।
সে বরাবর যা, হালকা ব্রেক,
আজকে আমার জোরে চালানো হবে না, আমি বুঝতে পেরে গেছি।
সে স্লো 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 স্লো, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, টানাবে, ওভারটেকিং চলতেছে, হালকা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, হালকা,
ওরে বাবা, আমাকে আর ওস্তাদ বলে লজ্জা দিয়ে না ওস্তাদ।
আস্তে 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 আস্তে, হালকা, ক্লিয়ার, ঠিক আছে, বাড়াই যাক,
এই রাস্তার মাঝখানে খুঁটি এসে যাওয়া এটা আমি খুব অপছন্দ করবো। জঙ্গল কেন?
আস্তে, গোল চত্বর আছে মনে হয় সামনে,
হ্যাঁ গোল চত্বর তো থাকবে, গোল চত্বর না হলে তো এই রাস্তার মজাই থাকবে না। রাস্তায় শুধু গোল চত্বর, গোল চত্বর, একটু পরপরই গোল চত্বর।
আস্তে আস্তে কাটা বেরো যা। বন্ধুরা একশো পঁচাত্তর কিলোমিটার দূরে আছি। আজকে আমরা B D next gen V five point two one point two one point four two ভার্সনে খেলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু ওয়ান পয়েন্ট ফোর ফোর থেকে কিন্তু ওয়ান পয়েন্ট ফোর টুতে চলে আসছি। আর আমাদের ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু এখন আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, বেশি জোরে গাড়ি চালাচ্ছে না, আস্তে আস্তে চালাবে, কারণ রাস্তায় চাপ বেশি। আর একটা কথা হচ্ছে ব্রেক একটু কম ধরতেছে,
ও ব্রেক ইন্টেন্সিটি বাড়াই দিলে আর ব্রেক ঠিক ধরবে না ওস্তাদ, ইন্টেন্সিটি কম আছে মনে হচ্ছে।
হতে পারে।
আবারও একটা সার্ভিসিং পয়েন্ট থেকে আমরা মোটামুটি ইয়ে করে ফেলবো নি ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, বরাবর যা, ক্লিয়ার, স্লো, গাড়ি থাকতে পারে,
এখনো পর্যন্ত কোনো গাড়ির ঠিকইও দেখা যাচ্ছে না। ওরে বাবা, গাড়িটা তো ঠিকই আছে। আরে মেরে দিয়ে চলে গেছি ওস্তাদ। যা দুই গাড়ি ওখানে বসে মজা করতে লাগ।
অ্যাক্সিডেন্ট করিস না শয়তান প্রো, অ্যাক্সিডেন্ট করিস না।
ব্রেক অনেক কম যাচ্ছে ওস্তাদ, অনেক কম, শুধু কম না অনেক কম।
ওভারটেক ওভারটেকিং ওভারটেকিং, সামনে আসতে, হালকা হালকা,
আরে বিপদে পড়ে গেলাম তাই।
আস্তে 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 আস্তে, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা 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 হালকা, যা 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 যা, স্লো,
হ্যাঁ হ্যাঁ বেটা রে,
আস্তে আস্তে আস্তে, বরাবর, স্লো যা, গোল চত্বর আবারও,
এইদিকে কেন এত গোল চত্বর আমি তো সেটাই বুঝলাম না। সেন্ট মার্টিন ট্রাভেলস কিন্তু আবার এইদিকে এসে ভালো উড়াধুরা দিতে চেয়েছিল, হ্যাঁ সে ওভারটেক দিয়ে নিয়ে চলে যাচ্ছিল। আমরা তো শুধু সোজাই যাচ্ছি, সোজা। এখান থেকে একশো তিপ্পান্ন কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। সার্ভিসিং পয়েন্ট পেলে জানাই আজকে মায়ের ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া। বেস্ট খাবারগুলো রেডি করে রাখো। এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু অন্যায়। এইভাবে মানিক ভাই, মানিক শোনা চান, এইভাবে কিন্তু গাড়ি চালানো উচিত না ভাই, এইভাবে গাড়ি চালানো উচিত না। এই গাড়ি চালানো শিখতে হলে আমার সাথে শিখে নাও। দেখছেন ওস্তাদ মুখে একটা কথা নাই।
বরাবর, তো বন্ধুরা আমরা যখন সিলেটের দিকে যাই তখন একটা ব্রিজ পড়ে, জানি না এটা ব্রিজটার নাম কি ভাই, বা ফ্লাইওভার, যাই হোক নিচ দিয়ে রিক্সা যাচ্ছে, উপর দিয়ে আমরা যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি কিন্তু হানিফ ওবি মোটরসের গাড়ি, হানিফ ভলভো বলছি কেন, ওয়ানজের গাড়ি, ওয়ানজের না ফুসোর গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব ভালো লাগছে, সুন্দর একটা পরিবেশ। যারা যারা আমাদের channel game bd two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটা চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু ট্রাফিক বাড়িয়েছি, কিন্তু খুব বেশি ট্রাফিক বাড়াইনি, ইচ্ছা করলে অনেক ট্রাফিক বাড়াই দিলে জ্যাম জেলি ফেলানো যায়, কিন্তু আমরা এখন কোনো প্রকার জ্যাম জেলি চাই না, আমরা ভাই শান্তিভাবে চালাতে চাই। আস্তে বরাবর, আস্তে স্লো, অনন্য সবার আছে, খেয়াল করে যাস, আস্তে স্লো যা।
ওকে ওকে ওস্তাদ।
ইগল এর গাড়ি বরাবর রাখ, বরাবর রাখ, হালকা হালকা ডানে ইন্ডিকেটার দিয়ে রাখিস, ডানে ইন্ডিকেটার দিয়ে রাখিস, স্লো।
বাপরে বাপ, কিভাবে ঢুকালাম আমি গাড়িটা,
যেভাবে ঢুকাস না কেন অ্যাক্সিডেন্ট হয়ে যেত। ক্লিয়ার, প্রাইভেট কিন্তু ওভারটেক দিচ্ছে
তাই তো দেখতেছি ওস্তাদ, না বিপদে না পড়ে যায়।
না, বিপদেও যখন পড়েনি তুইও পড়বি না। বরাবর স্লো, আস্তে আস্তে যা। বন্ধুরা এই রাস্তা ধরেই কিন্তু আমরা সিলেটের রাস্তা, আমরা সিলেটের দিকে যাচ্ছি না, আমরা ব্রাহ্মণবাড়িয়ার দিকে যাচ্ছি। খুব ভালো লাগছে রাস্তাঘাট কিন্তু অনেক সুন্দর। সামনে আরেকটা হানিফের গাড়ি দেখতে পেলাম বন্ধুরা, এটা কি ফুসো কিনা আমি জানি না। বরাবর বরাবর, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে স্লো, হালকার পথে যাস, হালকার পথে যাস, ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা, স্লো, হালকা ব্রেক, ক্লিয়ার।
আজকে এইভাবে ওভারটেকিং ওভারটেকিং খেলা করে যেতে হবে তাই না ওস্তাদ?
ভাই তুমি যেভাবে পারো সেভাবে যাও, কেউ তোমাকে আটকাবে না, বাম মারার দরকার নেই, আস্তে আস্তে যাও, স্লো,
গাড়ি আছে,
হালকা, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার, হালকা স্লো যা, আস্তে আস্তে ক্লিয়ার, হালকার মধ্যে বরাবর বরাবর, সামনে কিন্তু ওভারটেক দিচ্ছে, ওভারটেক দিচ্ছে এশিয়া লাইন,
দেখে ফেলেছি, শিয়াল লাইন ওভারটেক দিছে।
যা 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 যা, দ্রুত দ্রুত দ্রুত, ক্লিয়ার,
ওরে বাপ রে বাপ রে বাবা, কন্ট্রোলের বাইরে যাস না। আরে বাবা, এখন কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছিল। একটু জন্য বড় সড়ো অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা বেঁচে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা আমারই দোষ ছিল।
আস্তে। ব্রাহ্মণবাড়িয়া থেকে একশো তেরো কিলোমিটার দূরে আছে বন্ধুরা। আমরা এখন সামনে যে বায়ে যাব না, আমরা ডানে যাবো, গোলচত্বরটা ঘুরবো আস্তে। ব্রেক খুবই কম, খুবই কম ধরছে বন্ধুরা, যাই হোক কোনো ব্যাপার না, কম ধরতেই পারে, এখন ওটাকে ঠিক করতে হবে।
হ্যাঁ ট্রাক ভাই পরে আসো।
আস্তে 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 ক্লিয়ার, ঘুরে যা, আস্তে হালকার পথে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, ঠিক আছে ঠিক আছে, যাবে যাবে যাবে,
এই তো, এটা কি নরসিংদী টরসিংদী মনে হয় ওস্তাদ?
হতে পারে, আস্তে রাখ, গাড়ি আছে। একশো সাত কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একশো সাত কিলোমিটার পরেই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া যে আজকে আমরা কবজি ডুবাই খাবো, কি খাবো তা জানি না, আমাদের জন্য ব্রাহ্মণবাড়িয়ার বেস্ট যে খাবারগুলো সেগুলো ভাই রেডি করো। আস্তে আস্তে আস্তে, রিল্যাক্সের গাড়ি আছে, আস্তে বরাবর ক্লিয়ার।
কারোরই ভরসা নাই ওস্তাদ।
ঠিক, এরা ডান থেকে বাম ঘোরাতে সময় লাগে না। আস্তে রাখ,
কি সুন্দর রাস্তা রে ওস্তাদ।
আস্তে আস্তে, গোর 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 ক্লিয়ার। মায়ের খান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া। রাস্তায় প্রচুর গাড়ি আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের channel game bd two point zero Boss GmR channel game BD official ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আর কথা হচ্ছে গাড়িটাকে আমাদের একটু হালকা পাতলা সার্ভিসিং করতে হবে, ব্রেকে একটু ঝামেলা পাচ্ছি আমরা।
ঠিক বলেছেন ওস্তাদ, ব্রেকে একটু না অনেকটাই ঝামেলা আছে, তো আমরা পুরো বলে চালায় যাচ্ছি, কোনো অসুবিধা নাই।
সামনে আমাদের হানিফের একটা গাড়ি, একানব্বই কিলোমিটার দূরে আছে বন্ধুরা, ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাবো। যা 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 বারবার। আবারও আমরা আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা গতি বাড়ালাম, কিন্তু সামনে যে আমরা আর গতি বাড়াবো না, সামনে আমরা আস্তে আবার চুপচাপ যাবো, আস্তে আস্তে ক্লিয়ার।
ক্লিয়ার তো বলেন, হুটহাট করে গাড়ি চলে আসে ওস্তাদ,
এখন গাড়ি নাই, যা দেখতে পাচ্ছি এখন গাড়ি নাই।
গাড়ি না থাকাই ভালো।
ব্রিজ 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 ব্রিজ, গাড়ি গাড়ি গাড়ি, চাপতে যা। এই ব্রিজটার নাম কি জানি না, আরেকটা ব্রিজ।
আরে এটা কোনো ব্রিজ না ওস্তাদ, কি যে কন, আপনার মাথাটা খারাপ হয়ে গেছে। ব্রাহ্মণবাড়িয়ার কাছে চলে এসেছি তো, আর কোনো ব্রিজ না। গোল চত্বর, গোল চত্বর,
আস্তে আস্তে আস্তে, slow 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 slow, হালকা ঘুরে যা, ক্লিয়ার, বরাবর, হালকা ধীরে। আর মাত্র চুয়াত্তর কিলোমিটার দূরে আছি, মাত্র চুয়াত্তর কিলোমিটার দূরে আছি আমরা। চুয়াত্তর কিলোমিটারের পরেই হচ্ছে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মুখ দেখতে পারবো। এদিকের পরিবেশ অনেক সুন্দর, অনেক শান্ত, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া অনেক কম, বেশিরভাগ গাড়ি দেখতে পাচ্ছ ডান দিকে বন্ধ আছে ভাই। তারপরেও আমরা রিস্ক নিয়ে কিন্তু ওয়ান জের গাড়ি নামাইছি রাস্তায়। বরাবর গাড়ি আছে কিন্তু ইন্ডিকেটার দে, স্লো যা, হালকা ব্রেকে বা টানাবে, ক্লিয়ার,
কি ফাঁকা রাস্তা, ভালো লাগছে, মন ভরে যাচ্ছে।
খুবই ভালো।
মায়ের খান ভাই অসংখ্য ধন্যবাদ, আপনার বাড়িটা যে কোথায় সেটাও কমেন্টস করে জানাবেন।
গাড়ি আছে, হালকা রাখিস, টানাবে, ব্রেকে পা। লন্ডন এক্সপ্রেসের গাড়ি আছে কিন্তু খেয়াল করে চালা, গাড়ি থাকতে পারে, হালকা ব্রেকে পা রাখিস, ব্রেকে পা, স্লো, হালকা যা, হালকা যা, হালকা যা, লন্ডন বরাবর থাক হালকা।
আরে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট ওস্তাদ, ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে সামনে। কি অবস্থা এখানে, কি কায় কার সাথে মেরেছে এটাই তো কথা বুঝতে পারছি না। দাঁড়ানোর দরকার নেই। আল্লাহ, গন্ডগোল দেখি এত তাড়াতাড়ি সেরে গেল কিভাবে?
তুই কি চাচ্ছিলি যে গন্ডগোলটা আরো হোক?
না না তা চাচ্ছিলাম না, কিন্তু কি হয়েছে ব্যাপারটা? সবাই আস্তে আস্তে, কি ব্যাপার, নিরিবিলি ব্যাপার বুঝলাম না, কি হয়েছে, কি ব্যাপারটা, কি কি ব্যাপার? ইগল আবার আটকাচ্ছে কেন? আরে প্লাস্টিক ভাই, আরে আল্লাহ, এইদিকে প্লাস্টিক, ওইদিক প্লাস্টিক, কোন দিক যাবো? এ ইগল ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরে ভাই, এই প্রাইভেটটা পিছন দিক দিয়ে মেরে দিয়েছে, তাই ওকে ব্যাট দিয়ে ব্যাট দিয়ে চালাতে দিচ্ছি।
তার রাস্তার মধ্যে জ্যাম বাঁধায় না, আস্তে আস্তে যাও, তাড়াহুড়ো করে না, আস্তে আস্তে যাও ভাই, আস্তে আস্তে যাও। ওরে আটকায় দাও, দরকার নেই, রাস্তার মধ্যে ওরে আটকায় দাও।
যা যা ক্লিয়ার।
সামনে আবার জ্যাম জলি বাঁধিছে, দূরে অ্যাক্সিডেন্ট হয়েছে তো সব বুঝতে পেরে আগে থেকে দাঁড়িয়ে পড়েছে, মনে করছে কোনো ঝামেলা হচ্ছে। আবারও আমরা রাস্তা ফাঁকা পেয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর চমৎকার রাস্তা, গাড়িটা দেখতেও সুন্দর, সবকিছুই সুন্দর, কিন্তু কথা হচ্ছে গাড়িটার ব্রেকে অনেক সমস্যা আছে, কিন্তু সমস্যা নিয়ে কোনো টেনশন নাই, সেই সমস্যা ওয়ান অনলি সাধারণ পুরুষের ব্রেক নিজের হাতে দায়িত্ব নিয়ে কন্ট্রোল করছে। আর ব্রেকটার কাজ করাতে হবে, আরো কিছু কাজ আছে, যেমন স্পিড লিমিট করা ছিল সেটাকেও ঠিক করতে হবে। সবাই ভাবছে গেমটা কেমন যেন আমি নতুন করে চালনা করছি।
সে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে। রাস্তাঘাট একদমই ফাঁকা, একদমই ফাঁকা। সামনে গাড়ি আসছে আমরা দেখতে পাচ্ছি, আসতে বরাবর রাখ, ক্লিয়ার যাবে, স্লো, হালকার মধ্যে যাস, হালকার মধ্যে যাস, বরাবর রাখিস, বরাবর রাখিস, আসতে ইন্ডিকেটর বন্ধ কর, হালকা টান দিয়ে, গাড়ি কিন্তু ওভারটেক মারছে,
কোনটা?
প্লাস্টিক হালকা, আস্তে ক্লিয়ার আছে, ডাইনে ইন্ডিকেটর রাখিস, হালকা স্লো, হালকা ধীরে, গাড়ি আছে, স্লো যা, হালকা চাপ দিয়ে ঢুকে যা, চাপ দিয়ে ঢুকে যা, বরাবর যা, সামনে ওভারটেক চলতেছে, ওভারটেকিং চলতেছে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, clear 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 clear, আস্তে স্লো ব্রেকে পা, হালকা ধীরে, বরাবর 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 বরাবর, ক্লিয়ার, সে হালকা স্লো।
হ্যাঁ প্লাস্টিক। আমি তোকে মারতে চাইনি, তারপরেও মেরে দিলাম। তোকে অনেক দূর থেকে দেখেছিলাম যে তুই ওভারটেক দিচ্ছিস, তাই তোকে মেরে দিলাম।
বন্ধুরা ষোলো কিলোমিটার, ষোলো কিলোমিটার পরেই হচ্ছে আমরা ব্রাহ্মণবাড়িয়া ঢুকবো।
আরে গাড়ি তো উল্টে যাচ্ছিল।
আরে উল্টাবে না, একটু বাউলি দিস না তো।
এটা কোন জায়গা? ব্রাহ্মণবাড়িয়ার আগে একটা নদী আছে, নদীর উপর ডান দিকে ব্রিজ আছে ট্রেন যাওয়ার, আর এই যে ব্রিজের মধ্যে আমরা যাচ্ছি।
সিটির গাড়ি হালকা ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
কি টান রে বাবা, আর আট কিলো।
আস্তে
ব্রেক অনেক কম দিতেছে ওস্তাদ, অনেক কম দিতেছে।
ক্লিয়ার। বন্ধুরা আমরা ব্রাহ্মণবাড়িয়ার একদম কাছে চলে আসছি মনে হচ্ছে। শহর দেখে তো মনে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া ডিসকভার হবে, এখনো হয়নি। কেন ডিসকভার হয়নি সেটাও বুঝতে পারতেছি না।
আরে হবে হবে ওস্তাদ, এত ব্যস্ত হলে হয়? ব্রাহ্মণবাড়িয়া তো আগে আসতে হবে, এক কিলোমিটার এখনো বাকি আছে।
বন্ধুরা বাম সাইডের ম্যাপে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ডিসকভার হয়ে গেছে, আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি বন্ধুরা। এখন সামনে যে গাড়ি রাখতে হবে, কোন জায়গায় রাখবো সেটাই চিন্তা করতেছি।
আরে ওই যে এনাপ আছে, এনাপ আর ওইদিকে রাখি না।
আচ্ছা ঠিক আছে, এনা আবার ওইদিকেই রাখি। যাই হোক বন্ধুরা, এখানে অনেক আস্তে
এ ট্রাক, কি ব্যাপার কি?
বরাবর বরাবর যায়, বরাবর যায়, হালকা হালকা এনার সামনে রাখ, এনার সামনে রাখ। তো বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া এখানে চলে আসছি, আর এখানে আমরা আমাদের যাত্রীদেরকে নামাই দিব। দেখতে পাচ্ছ এনার একটা গাড়ি আছে, এখানে রাখলাম, এখানে ফাঁকা আছে মোটামুটি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো সবাই, ভালো থেকো, সাবধানে থেকো। চলে আসি মায়ের ভাই খান, মায়ের খান ভাই ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে হানিফের গাড়ি নিয়ে চলে এসেছি।